আরে বাবা, বেঁচে গেল।
এই আমি মরিনি মরিনি।
আমি মারিনি, আমি মারিনি, আমি মারিনি।
তুমি মারোনি?
নকল।
নকল।
হ্যাঁ, এটা প্যাকজিন, প্যাকজিন, ম্যাগজিন লয়,
কি জি?
তোমার কাছে তোমার কাছে
ধপজিন।
ঢপ
অরিজিনাল থাকলে তো তুমি মেরে দিতে।
ঢপ জিং মানে
মানে তোমাদের ভালোবাসাটা কি সত্য না মিথ্যা? ওটা কে?
মিথ্যে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কে?
তোমাকে পরীক্ষা করছিলাম যে তুমি কতটা ভালোবাসো, আর তুমি পাগল হলেও তুমি সত্যি আমাকে ভালোবাসো, নইলে তো কবে কার হাত ধরে পালাতাম।
আচ্ছা, আমি জানি যে তোমার জন্য, তোমার জন্য কবার মরেছি জানো, তুমি নিজেই জানো না।
কবার মরেছো?
অনেকবার আবার বেঁচে গেছি।
শোনো কাকু,
কাকু, your uncle,
এই শোনো, এটা আমার কাকু।
কাকু, তাই তো মুখটা ওরকমই লাগছে, গোল গোল, বা সুন্দর কাকু।
শোনো কাকু, ও ও খ্যাপা, দেখো ও খ্যাপা হলো পাগল, সারাদিন পাগলামি করে জানো, কিন্তু আমাকে ভালোবাসে, তার জন্য আমি ওকে ভালোবাসি। ওর ওটাই কাজ, পাগলামি করা। ওকে সবাই পাগল বলে।
বুঝতে পারলাম জামাই বাবু, আমি যখন ওর কাকু তখন তো সম্পর্কে জামাই হচ্ছ।
পরীক্ষা করছিলেন,
তা জামাই তোমার কাছ থেকে একটা কথা বুঝতে পারলাম যে টাকা পয়সা ধন দৌলত গাড়ি বাড়ি ভালোবাসার কাছে এসব কিছুই না, তোমার ভালোবাসাটাই ভালো।
বলো। হাত তুলছেন, হাতে তুলে দেন, বিশ্বাস হলো।
আমার এই ভাইজিটাকে তোমার হাতে তুলে দিলাম, একে ভালোবেসে সবসময় চোখের উপর তুলে রাখবে।
বেশ, ঠিক আছে। এটা তোমার কাকু? কি রকম কাকু গো?
কেন?
হাতটা টিপছে কেন এভাবে টিপছে? শালা বাহানা করে কাকু না,
ও জানি না কেমন কাকু, ও হাতই টেপে এরম করে। এই শোনো, বলছি দেখো এখানে আমরা না এই ফাংশন রেখেছি কেন জানো তো?
শালা চরিত্রহীন কাকু। কেন?
দেখো এই বিচিত্র অনুষ্ঠান রেখেছি একমাত্র আমজাদ খানের জন্য, তো এখনো শেষে পৌঁছালো না।
আচ্ছা,
এই যে আমাদের দর্শক বিন্দুরা সবাই এসে গেছেন, তো বলছি একটু ধৈর্য ধরে বসুন, হ্যাঁ এক্ষুনি চলে আসবে। এই তোমরা কিন্তু ঝামেলা করো না, এরা বেশি ঝামেলা করছে, এক্ষুনি চলে আসবে, ঠিক আছে?
কে?
আমজাদ খান, আমজাদ খান
কোন আমজাদ খান?
সিনেমার আর্টিস্ট।
ও তো কবে মরে গেছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আরে মারা গেছে তো কি হয়েছে, তাদের স্মৃতি কি আর মারা গেছে? তারা কিন্তু মানুষের মধ্যে মধ্যে বেঁচে আছে জানো তো। তো তার একটা ডুপ্লিকেট বেরিয়েছে জানো।
ডুপ্লিকেট।
হ্যাঁ আমি বম্বে গেছিলাম মামার বাড়ি, সেখানে না সেই ছেলেটা আমাকে পাগল করে দিয়েছে, মানে শোলে বইয়ের আমজাদ খানের কণ্ঠ করে।
আচ্ছা, ওই বোম্বাই ছেলেটা, মানে ওই বোম্বাই ছেলেটা তোমার বোম্বাই মামা বাড়ি, আমাদের গায়ে বাড়ি, তোমারও গায়ে বাড়ি, নে ওই বোম্বাই গেছো বেড়াতে, নে ওইখানে ওই ছেলেটা তোমাকে পাগল করে দিয়েছে।
হ্যাঁ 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 গেছিলাম, আমাকে একবার ডায়লগ শুনে পাগল করে দিয়েছে।
ও ওখানে একটা ফাংশন হয়েছিল।
হ্যাঁ তাই আমাদের এখানে এসে আমি আমাদের গ্রামে জানালাম, এই যে আমাদের এই মিলন মেলায় সকলকে বললাম কমিটি বাবুদের, হ্যাঁ তার নাম্বারটাও দিলাম।
আচ্ছা, আমাদের মিলন হয়। হ্যাঁ,
তো তাকেই আনার জন্য তো এত মানে আয়োজন, এত লোকজন, এত কিছু তার জন্যেই।
মিলন মানে জানো, মিলন মানে কাছাকাছি, মিলন মানে দূরত্ব নয়, কাছাকাছি, একে বলে মিলন।
হ্যাঁ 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 কাছাকাছি তো, হ্যাঁ তাই তো।
এটা মিলন, মধুর মধুর মিলন, এটা আমাদের মধুর মিলন মেলা।
এই তুমি সবটা উল্টো করো কেন বলো তো? আরে হ্যাঁ তাই তো, মধুর মিলন মানে সব মধুর মিলন কি একরকম বোঝায়?
একসাথে হাতে হাত রেখে জাতি ধর্ম নির্বিশেষে এই অনুষ্ঠান, ঠিক আছে।
সব রকম বোঝায়, বুঝেছো? ঠিক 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 বলেছো।
এটা বিখ্যাত মেলা, বীরভূম জেলার কয়েকটি মেলা, দু তিনটে আছে, তার মধ্যে এটা একটা সেরা মেলা পড়ে।
সত্যি আমার খুব ভালো লাগে, জানি না কার ভালো লাগে।
তা ওই বোম্বাই ছেলেটাকে তুমি কেন ভাব করতে যাচ্ছ? ও এমন ছেলেটা কি গুণ আছে?
আমি ভাব কোথায় করেছি?
ওই
আরে এখানে আসবে তাই তো এত লোকজনের আয়োজন, কিন্তু এখনো আসলো না।
কিসে
আমাকে তো এবার সবাই মারবে, ঢিল মারবে। এই ঢিল ঢিল মেরো না যেন। এক্ষুনি এক্ষুনি আনছি, এক্ষুনি আনছি।
মানে আমজাদ খানের কি আমি বুঝতে পারছি।
আরে আমজাদ খান এখানে আসবেন, মানে ডুপ্লিকেট যেটা, সে ডায়লগ বলবে শোলে বইয়ের, শোলে বইয়ের কণ্ঠ করে, আমজাদ খানের কণ্ঠ করে
আচ্ছা, আমজাদ খানের গলা করে তোমাকে তোমার ডায়লগ শুনিয়েছি আগে, তুমি পাগল হয়ে গেছো, পাগল হয়ে ছাগল হয়ে মাঠে মাঠে ঘুরছো।
গলা করবে। হ্যাঁ তখন থেকে বুঝতে পারছো না, পাগল হয়ে গেছি। এই বাজে কথা বলবে না, আমি না ছাগল না, বুঝেছো?
আর আমরা গ্রামের ছেলে,
তোমরা গ্রামের ছেলেদের তোমাদের কোনো গুণ নেই। শোনো, তোমরা ওই ধান কাটতে পারবে, ওই মাটি কাটতে পারবে, তোমরা কোনোদিন শিল্পী হতে পারবে না, বুঝেছো? তোমাদের কোনো শিল্পকলা তোমরা দেখাতে পারবে না। তোমরা ওই মাটি কাটবে আর ওই তোমরা ওই ওই জমিতে ধান লাগাতেই পারবে, আর কিছু পারবে না। তাই তোমাদের গ্রামের ছেলেদের কোনো গুণ নেই। কি গুণ আছে তোমাদের
টোছো টোছো
হ্যাঁ ছোট, তাহলে শেষ করে দিই, শেষ করে দিই।
হুম, কমিক হবে,
বেশ,
কমিক।
তো বলো না?
আমাদের গুণ নেই, আমরা বেগুন।
হ্যাঁ তোমরা বেগুন।
তাহলে আমরা কি করবো বলো?
কি করবে শোনো, এখানে আমজাদ খান আসার কথা, কিন্তু এখনো আসছে না। আমার তো ভয় লাগছে, মনে হয় আসবে না। এই বলছি তুমি একটু ম্যানেজ করতে পারবে?
মানে আমজাদ খানের ডায়লগ
হ্যাঁ বলতে পারবে?
আমরা গ্রামের ছেলে বলতে পারবো না, এটা বলছো?
তুমি পারবে কি তাই বলছি, যদি পারো তো আমি এদেরকে জিজ্ঞেস করি, পারবে গো?
হ্যাঁ, যদি
এ বলতে পারবে মনে হচ্ছে?
ভাই একটু সাহস দেন তো, আমি চেষ্টা করব। আপনারা শোলে বই সকলে দেখেছেন, দেখেছেন তো? শোলে বইয়ের ডায়লগ ও শুনতে চাইছে শহরের ছেলে থেকে, মানে আমাদের গ্রামের ছেলেরা তুলনা করছে, মানে আমরা কিছু পারি না আর ও তোমরা সবই পারো শহরের ছেলেরা।
হ্যাঁ পারি।
তা ঠিক আছে, আপনাদের যদি আশীর্বাদ থাকে, ভাইরা যদি আমাকে অর্ডার দেন তাহলে আমি চেষ্টা করব। সবাই একটু অর্ডার দেন তো, সালা আমজাদ খানের ডায়লগ কেমন হয় দেখছি।
তো যাও।
শোনো, আমি এখন আমজাদ খান, আর আমার ভাই থেকে বলছি আপনারা বসে বসে যে যা পারবেন বিড়ি খান।
হ্যাঁ হ্যাঁ, কি বিড়ি খাবে?
আর এই মেয়ে এখন হচ্ছে শোলে, এখন বই চলছে শোলে, আর দেখছেন আপনারা গীতাঞ্জলি হলে। আমার নাম আমজাদ খান, আর এই মেয়েটার নাম হচ্ছে হেমা মারানি।
এই এটা কেমন কথা হলো? এই এটা কেমন ভাষা? ওই জন্যই বলেছিলাম যে তোমাদের গ্রামের ছেলেদের কোনো কিছু আটকায় না। এটা তুমি কি বলছো?
না না, হেমা হেমা মারানি, হেমা মারানি
কি যেন বললে একটা? আরে তা নয়, হেমা মালানি, মালানি মানে আমি হব বাসন্তী গো বাসন্তী।
কি ভুল বলছো?
হেমা মালিনীর বয়স অনেক, মালিনী বলে একটু মানে মায়ের কেউ নাম ধরে হেমা মা রানী, মানে মা বলে সম্মান করলো, মা রানী, রানী মা, রানী মা, মা রানী, হেমা মা রানী, আমার মায়ের মতো নাকি ভাই?
হ্যাঁ, তার মানে মা রানী। ও মানে মাও বললে রানীও বললে,
হ্যাঁ রানী বলো একসাথে, হেমা মা রানী। কি ঠিক বলিনি বলো?
কি শয়তান ছিল রে বাবা সত্যি। কি আমাকে কি টুপি পরালো? আমি তো বুঝতে পারছি না কিছু।
আমরা কোনোদিন বাজে কথা বলি না।
হতে পারে সম্মান করেছে হয়তো।
তাহলে দেখুন আপনারা একটু ধৈর্য ধরবেন।
ঠিক আছে।
আর শোলে বইয়ের ডায়লগ মানে ও শুনতে চাইছে আমার মুখে যে আমরা গ্রামের ছেলে, চেষ্টা করি কি না পারি, ওকে প্রমাণ দিতে চাই। এখন আপনারা শোলে বই দেখছেন, আমজাদ খান ঢুকছে, সাবধান, নাম করা গুন্ডা ছিল সেই বইয়ের আমজাদ খান। ছেলে বোনেরা যারা বাচ্চা কাচ্চা আছে একটু সাবধান থাকবে, মা বোনের থেকে বলছি যেন প্যানা পেয়েছাম না করে দেয়। আমি একটা
এই তুমি ডায়লগ বলছো এত লোকের মাঝে, এসব কি বলছো?
নাম করা গুন্ডা না, গুন্ডা ঢুকছে।
ওই জন্য তোমাকে গ্রামের ছেলে বলেছিলাম।
कितने आदमी थे?
सरदार दो आदमी।
दो आदमी।
सुअर के बच्चे,
दो आदमी और तुम तीन थे, फिर भी वापस चला गया खाली हाथ। अरे वो समा, सरकार ने हमारे कितने इनाम रखा रे?
पचास हजार।
सुना तुमने? पूरे पचास हजार।
और इनमें से के यहां से पचास पचास गांव दूर।
जब गांव में बच्ची रोती है तो उनके माँ कहती है बेटा सो जा, नहीं तो गब्बर सिंह आ जाएगा।
और तुम तुम तुम
तुम तीनों हरामजादे गब्बर सिंह का नाम पूरे मिट्टी में मिला दिया।
इसकी सजा मिलेगा, बराबर मिलेगा।
बराबर मिलेगा।
कितनी गोली है, कितनी गोली है
कितनी गोली है
सरदार?
छह गोली है।
छह गोली और आदमी तीन। बड़ा बेइंसाफी है, बड़ा बेइंसाफी है,
बड़ा बेइंसाफी है।
अब इसमें तीन गोली रहेगा। तुम्हारे आंखों के सामने चक्का कैसे घुमाई दे दिया हरामजादी। अब कहा गोली कहा नहीं, हमको कुछ नहीं पता, हमको कुछ नहीं पता,
हमको कुछ नहीं पता।
अब इसमें तीन जिंदगी और तीन मौत। अब देखा जाता कौन किसको मिलता है। बच गया साली। ये भी बच गया। अब तेरा क्या होगा रे कालिया।
सरदार, सरदार हमको मत मारो, सरदार हमने तुम्हारा नमक है, सरदार हमको मत मारो।
अब गोली का हरामजादे, कमाल है, तीन आदमी बच गया।
या तुम्हारे कमाल की बात है क्या? तीन आदमी बच गए। तीन आदमी बच गए। तीन आदमी बच गए। तालियां। जो डर गया
समझो वो मर गया।
ना हरामजादी।
সত্যি আমি গ্রামের ছেলেকে কত অবহেলা অপমান করছিলাম, তিনি সত্যি
ভাই হয়েছে তো?
দেখলি আমরা ছেলেরা চেষ্টা করলে সবই পারি।
আজকাল তো আজকাল গ্রাম আর গ্রাম নেই, সত্যি গ্রামেও কিন্তু অনেক ভালো ভালো প্রতিভা আছে। যেমন আজকে অনেক বাচ্চাদের ভালো ভালো নাচ দেখলাম, খুব ভালো লাগলো।
হ্যাঁ
তো সত্যি তাই আমি না ওটা বলে না খুব ভুল করেছি, তাই ক্ষমা চাইছি সবার কাছে।
বাবা বাবা তালিয়া সহ্য হবে না, ওখানে থাকো, ওখানে থাকো, সরার দরকার নাই, চলো।
সরি সরি, ভুল হয়ে গেছে আমার। কি করবো, এখানেই থাকবো। তো চলো সবাইকে একটু আনন্দ দিতে দিতে।